ওয়ালটনের ট্রান্সজেন্ডার নাটক রূপান্তর যা ইসলাম বিরুদ্ধ এলজিবিটি কিউকে প্রমোট করে বাংলাদেশের কুখ্যাত নাট্যকার জুভান যেই নাটকের মধ্যে অভিনয় করেছে ওয়াল্টন একটি দেশীয় ব্র্যান্ড যেই ব্র্যান্ডকে নিয়ে এই বাংলাদেশের মানুষরা গর্ব করে এই মুহূর্তে নিজেদের অধপতন ডেকে আনার জন্য তারা এল জিবিটি কিউকে প্রমোট করছে এক কথায় বলা যায় সুখে থাকতে ভূতে কিলায় ওয়াল্টনের এই ঘৃণ্য কর্মকাণ্ড মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং সারা দেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ওয়াল্টনের বিরুদ্ধে বয়কটের ডাক দেয় অতপর ওয়ালটন কর্তৃপক্ষ যখন দেখল পরিস্থিতি সামাল দেওয়ার বাইরে চলে যাচ্ছে তখন তারা আবার বিবৃতি দিয়ে ক্ষমা চেয়েছে ওয়ালটন লিখেছে রূপান্তর শিরোনামের নাটকে বিজ্ঞাপন সংক্রান্ত বিষয়ে ওয়াল্টন কর্তৃপক্ষের বিবৃতি সম্প্রতি রূপান্তর শিরোনামের ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক একটি নাটকে ওয়ালটন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হয়েছে বিষয়টি নিয়ে ওয়াল্টনের অনেক ক্রেতা ও শুভাকাঙ্ক্ষীর মনে আঘাত লেগেছে ওয়াল্টন প্রকৃতপক্ষে উক্ত নাটকটি তৈরির সঙ্গে সংযুক্ত ছিল না বিজ্ঞাপনী সংস্থার মাধ্যমে নাটকে ব্র্যান্ডিং কার্যক্রম পরিচালনা করা হয়ে থাকে এক্ষেত্রে বিজ্ঞাপনী সংস্থাকে কোম্পানির নীতি অনুযায়ী গাইডলাইন দেওয়া আছে কিন্তু তারপরও রূপান্তর শিরোনামের ট্রান্সজেন্ডার বিষয়ভিত্তিক নাটকটিতে ওয়াল্টন স্মার্ট ফ্রিজের বিজ্ঞাপন প্রচারিত হয়েছে উক্ত বিষয়ের ব্যাপারে ওয়াল্টন কর্তৃপক্ষ অবহিত ছিল না ওয়াল্টন দেশের মানুষের ধর্মীয় ও সামাজিক অনুভূতিতে আঘাত করে এমন কোন কর্মকাণ্ডে কখনো সম্পৃক্ত থাকে না অনাকাঙ্ক্ষিত এই বিষয়টির জন্য